অ্যাডমিন কি করতেছে এখন এটা বলো। অ্যাডমিন আছো? থাকলে কমেন্ট করো, কি করতেছো এখন? আমার এখানে কিন্তু বৃষ্টি হয়েছে আজকেও, ঠিক আছে, এর জন্য নেটটা একটু প্রবলেম করতেছে, ঠিক আছে। কাইন্ডলি বেশি রাত করে আসলাম, যেন নেটটা প্রবলেম না করে, তারপরও দেখি বাট প্রবলেম করতেছে। কয়দিন ধরে আলী ভাইয়া এমনকি হলো নিউজিল্যান্ড থেকে একটা লোক আসতো, এমনকি হলো মুক্তা ভাইয়া আসে না কেন বুঝি না। যারা লাইফে যুক্ত হয়েছেন প্লিজ লাইকটা ডান করেন। Thank you so much, like done করার জন্য ধন্যবাদ। এত রাত করে আসলাম, মশা কি ঘুমায় না নাকি? মশা কামড়াচ্ছে কেন আমাকে? মশা কি চোখে ঘুম নাই নাকি? না ঘুমায় কখন ওরা? কেউ জানো? থাকলে কমেন্ট করো তো প্লিজ, জানো আমাকে একটু। বারোটা পার হয়ে গেছে, ভিতরে মশা ঘুমায় না। মশার বিরুদ্ধে একটা আইন বের করতো, এটা ভালো ছিল। অ্যাডমিন কি করতেছে এখন এটা বলো, আমি জানতে চাচ্ছি প্লিজ। Welcome ভাইয়ারা, প্লিজ লাইকটা ডান করেন।
বাপরে বাপ, এত মশা, ভাবতেই তো পারি না। Welcome জানাচ্ছি।